আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি বরাবরের মতো আপনাদের মাঝে ইমরান। প্রতিদিনের মতো প্রত্যেকটা ভাইরাল পণ্যের আপডেট প্রাইস এবং অফার মূল্য এবং কোম্পানি প্রাইসে দেওয়ার জন্য হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এটা আমার নতুন channel Miraj and brothers twenty four. তো এইখানে যে অফারটি থাকবে আজকে, মোটামুটি যে ভাইরাল প্রোডাক্টগুলা মার্কেটে অ্যাভেলেবেল আপনারা ক্রয় করে থাকেন, অনেকেই এই পণ্যগুলোর অরিজিনালি কোম্পানির পাইকারি প্রাইস না জানার কারণে বিভিন্ন জনের থেকে অতিরিক্ত মূল্যে পণ্যগুলো ক্রয় করে থাকেন। তো আজকে যেটা থাকবে আপনাদের মাঝে অফার থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রত্যেকটা ওভেনের পাইকারি মূল্য দেয়া থাকবে আজকে। আমি আছি Miraj and brothers Dhaka new super market পক্ষ থেকে। আজকে প্রথমে যে ওভেনটির কথা বলবো সেটা হচ্ছে পঞ্চান্ন লিটার ইলেকট্রিক ওভেন, পঞ্চান্ন লিটার। একটার কালার থাকবে হচ্ছে আপনার মেরুন কালার। তো এই ওভেনটার বিশেষত্ব থাকবে হচ্ছে এটা অরিজিনালি ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা অন যা ওভেনের ক্ষেত্রে আপনার এই ওভেনটাতে আপনি মিনিমাম বিদ্যুৎ বিল একটা ন্যূনতম সাশ্রয়ী পাবেন। এই ওভেনটার লিটার হচ্ছে পঞ্চান্ন লিটার, অর্থাৎ আপনি এর মধ্যে সরাসরি দুইটা দেড় কেজি ওজনের মুরগি আপনি গ্রিল করতে পারবেন, দুই পাউন্ডের কেক তৈরি করতে পারবেন এবং একসাথে অনেক জয়েন্ট ফ্যামিলি বিস্কুট বা ইত্যাদি সব ধরনের খাবার এর মধ্যে তৈরি করতে পারবেন। এটাতে থাকবে হচ্ছে আপনার ফ্যাসিলিটি বলতে ষাট মিনিটের টাইমার, টেম্পারেচার, অ্যামোলেড গ্লাস থাকবে। অর্থাৎ এই যে গ্লাসটা ওরা ইউজ করেছে কোম্পানি, এটা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল যে টেম্পারের গ্লাস। হ্যাঁ, এটা ছোটোখাটো আঘাতে ভাঙবে না এবং গ্লাস কখনো ঘোলা হবে না। ভিতরে যে আইটেম করবেন সেটা কিন্তু অবশ্যই এটা দেখা যাবে। এটার মডেল নাম্বার হচ্ছে এমটি ফিফটি।